उठाइए ना।
হ্যালো।
হ্যাঁ স্যার, এটা কি থানা নি?
না, একে থানা না, একে মোদি দু।
স্যার, এটা মার্ডার হয়ে গেছে। আনে
তুই খুন করছস, তুই বুঝ, আই কিত্তাম।
আরে বানাই ফেল, কি করতেছস? নেশা উঠে গেছে বুঝছস তুই?
দাঁড়া না বেটা, বানাই ফেলাই।
নিচে রাখ, হাতের মধ্যে কিলে কি করতেছিস? এরে হোলা, পুলিশ আসতেছে দেখছস তুই? এরে বাউরে লুকাই ফেল, নাইলে তো সব পনাশ হয়ে যাইব। ইয়া লুকাই ফেল, পুলিশ চলে আসছে।
রে কি করতেছ এখানে? হ্যাঁ, কি করতেছ? পিছনে কি লুকাইছো? বলি ফেল, বাইর কর তাড়াতাড়ি, দেখি দেখি।
স্যার, আমরা তো কোনো কিছু লুকাইনো স্যার।
স্যার আপনি বিশ্বাস করেন, আমার কাছে কিছু নাই।
এটা অসম্ভব, আমি দেখি দেখি।
আপনি তো অবশ্যই দেখবেন, বসি আছে।
হ্যাঁ অবশ্যই দেখবো, দেখি দেখি কি লুকাইছো দেখি।
স্যার, আন্ডা কাছে কোনো কিছু নেই
তুই তো বালা বালা বার করছিল শতানের বাচ্চা, হ্যাঁ জানি তো কেমনে কিত্ত রে আমার।
এরে বাইর করি ফেল,
স্যার। স্যার
দেখি দেখি
বাইর করি ফেল।
স্যার সিগারেট
এটার ভিতরে কি ঢুকাইছস? বালা বালা কর শতানের বাচ্চা, নাহলে আমি ডাইরেক্ট ঘুরে দিমু। বালা বালা কর, এনে কি ঢুকাইছস?
স্যার, এই সিগারেট
স্যার আপনি বিশ্বাস করেন স্যার, আমরা সিগারেট খাইতেছি।
না না না, এটা তো অসম্ভব, এটার ভিতরে কিছু না কিছু আছে।
বলি ফেল, বলি ফেল।
তাড়াতাড়ি কর, বলে ফেল।
স্যার ইগার মধ্যে গাঁজা, স্যার আমরা গাঁজা খাইতেছি।
গাঁজা খাস কিনলে, গাঁজা খাইলে কি হয়? হ্যাঁ,
স্যার, গাঁজা খালি পরে আন্নে নিজের বাচ্চা মনে হইব, এরপর গাঁজা খাইলে এই সারা দেশ আন্নের মনে হইব, সুন্দর সুন্দর মাইয়া আন্নে সোয়ের সামনে বাসি উঠবো, আন্নে খালি আকাশে উড়বেন, বুঝছেন নি স্যার?
আমার কি অবস্থা তোরা?
গাঁজা খাইলে স্যার আপনি খালি সুন্দর সুন্দর নারী দেখবেন, নারী দেখবেন, আর সুন্দর সুন্দর এত
আসলে কি হাসা কেন?
হাসা স্যার,
সুন্দর।
হাসা হাসা
আচ্ছা আপনি খাইবেন নি স্যার?
সাই এহুদে সাই।
নেন স্যার, নেন নেন।
এই শালার পুতেরা, কোনায় সুন্দর সুন্দর মাইয়া দেখুন, নিজেরা তো না বাচ্চাই মনে হয় না। হ্যাঁ,
স্যার আপনি যে রিমে টান দিছেন এটা নে কিছু হইব নি। আপনি খিস মারি টান দেন, দেখবেন সবকিছু দেখবেন, জুড়ে টান দেন। স্যার কোন কি আপনি চোখের মধ্যে ফড়ি দেখতেছেন নি?
ভালো করে স্যার।
ভালো করি স্যার, দেখতে পাইবেন।
আই তো তোকে দুগের মাঝে একে ফরি দেখতে আসি।
আরে স্যার আপনি কোনায় ফড়ি দেখতেছেন? আমরা তো কিছুই দেখতেছি না। কোনায় আপনি দেখছেন নি?
স্যার রে ধরছে রে ভাই।
আর তো মনে হইতেছে স্যারের দেখছে। আরে আরে স্যার, আরে আমাকে
স্যার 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 দেন, স্যার দেন, স্যার পাগল হয়ে গেছে।
সেটি পাগল হয়ে গেছে।
এই দেশটাই আমার। মাথা ঠিক নাই ডিউটি করতে করতে। যা, শালার আমার বিন্দাস লাইফ।